চিকেন মোমো থেকে শুরু করি কম বেশি অনেক ধরনের মোমোই তো আমরা খেয়েছি, তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ক্ষীরের মোমোটা এর আগে কেউ কখনো বানিয়ে দেখায়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Experimentwith Eite নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথমেই আমি তৈরি করে নিব ভিতরের ক্ষীরটা। ক্ষীর তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ গরুর দুধ নিয়েছি, সাথে নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর গরুর দুধটা একত্রে জাল করে নিব। কিছু সময় পর দিয়ে দিব দুটো এলাচ। এলাচটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি ব্যবহার করব কনডেন্স মিল্ক। এখানে আমি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। যেহেতু কনডেন্স মিল্কে যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে, তাই আমি খুবই অল্প পরিমাণ চিনি ব্যবহার করব। এখানে আমি 1 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি আর স্বাদ মতো লবণ। কেউ চাইলে লবণটা অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে কিছুক্ষণ দুধটা জাল করে নেওয়ার পর সবশেষে ব্যবহার করব কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারটা পানির সাথে গুলিয়ে এরপরে ব্যবহার করবেন, নাহলে দেখা যাবে যে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো তৈরি হয়ে গেল আমার ভিতরের ক্ষীরটা। এই ক্ষীরটা আমি কিশমিশ দিয়ে দিব উপরে, তারপর কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। নিয়েছিলাম 2 কাপ ময়দা, নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। সাথে দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ। এই সফট ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। মিডিয়াম সাইজ করে রুটি বেলা হয়ে গেলে একটা স্টিলের গ্লাস নিব। আপনারা চাইলে কুকি কাটার অথবা যে কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু স্টিলের গ্লাস ছিল, একই সাইজ করার জন্য আমি স্টিলের গ্লাস দিয়ে মোমোর শেপে কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়া হয়ে গেলে বাদবাকি যে ডোটা ছিল সেটা দিয়েও আমি এরকম আকারের মোমোর শেপে কেটে নিয়েছি। তারপরে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেই ক্ষীরটা আমি এটার ভিতরে দিয়ে দিব পুর হিসেবে। তো এইটা একটু কম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোমোর শেপ দেওয়ার সময় দেখা যাবে যে বেরিয়ে আসতে পারে। আর ক্ষীরটা যথেষ্ট পরিমাণ ঠান্ডা করে তারপরে ব্যবহার করবেন, এতে করে ক্ষীরটা যথেষ্ট পরিমাণে আঠালো হয়ে যাবে। এরপর আমি মোমোর শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি খুবই সহজ একটা শেপ আপনাদেরকে দেখাবো। প্রথমে মুখটা বন্ধ করে নিয়ে এক পাশ থেকে আমি 3টে কুচি দিয়ে নিব। তারপরে ঠিক একইভাবে অপর পাশ থেকেও আমি 3টে কুচি দিয়ে নিব। আপনারা চাইলে আরও অন্য ধরনের শেপও করতে পারেন, যেহেতু মোমোতে অনেক ধরনের শেপ করা যায়, যে যেটা পারেন ইচ্ছে মতো সেরকম শেপ দিয়ে নিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যেহেতু এটা ক্ষীর ভিতর থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আছে সিদ্ধ করার সময়, তাই যেভাবেই মোমোর শেপ দেন না কেন মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার মোমো। এরপর আমি অপর একটা পাত্রে কিছুটা পানি নিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটার মধ্যে আমি মোমোগুলোকে দিয়ে দিব।
এরপর এটা সিদ্ধ হতে দিব 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম হিটে। ঢাকা দিয়ে দিয়েছিলাম। 5 থেকে 6 মিনিট পরেই কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার ক্ষীরের মোমো। একবার বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।